Murshidabad লোকসভার মধ্যে নদিয়া জেলার করিমপুর বিধানসভার চর মেঘনা অঞ্চল, এখানে এক হাজার একশো জনের বসবাস। সীমান্ত ঘেঁষা এই এলাকার মানুষের পরিচয়পত্র বলতে ভোটার কার্ড, নেই বাড়ির জমিন কাগজপত্র। প্রতিবারই ভোটে জনপ্রতিনিধিরা আসেন, আশ্বাস দেন তাদের সব সমস্যার সমাধান হবে, কিন্তু ওই যে ভোট মিটে গেলেই যে আর চেনেন না তারা। তবুও প্রতি বছর ভোট দেন এখানকার মানুষ।
আমরা কোথায় আছি জানেন? জানলেও অবাক হবেন, কেননা আমরা রয়েছি বাংলাদেশে। কেননা এই বাংলাদেশে সীমান্ত এরিয়া, এইখানকার ভোটাররা মুর্শিদাবাদ লোকসভার করিমপুর বিধানসভার অন্তর্গত তারা ভোটার। কিন্তু ভোটের আগে যে কোনো প্রার্থীরা এসে বলেন, আশ্বাস দিয়ে যান, রাস্তা করে দেবো, আপনাদের বাড়িঘর করে দেবো, এরকম আশ্বাস, বিভিন্ন আশ্বাস দিয়ে যান। ভোটে জেতার পরে কিন্তু এই চর মেঘনা পাড়া মানে বর্ডার বাংলাদেশে যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, কিন্তু তারপর আর জেতার পরে আর আসে না। ভোট আসে ভোট যায়। এই এগারোশো লোকের বসবাস, যারা ভোট যারা দিচ্ছেন আজকের দিনে, আজকে ভোট দিচ্ছেন, তারপর ভোট দেওয়ার পরে যেই রাজনীতিতে নেতারাই যেতেন তারা আর আসেন না। কোন বিধানসভার অন্তর্গত ভোট দিচ্ছেন? এটা মুর্শিদাবাদ লোকসভা।
মুর্শি- মুর্শিদাবাদ। হ্যাঁ, বিধানসভা করিমপুর।
কোন বিধানসভা?
হ্যাঁ, বাংলাদেশ বলতে বাংলাদেশের ইয়া, নদী সীমান্ত তো প্লেয়ার বসিয়েছে আর কি, ঠিক আছে। এটা আমরা আশা করছি যে তার ফিনিশিংটা এদিকে নদীর ধার করলেই হবে। আমরা চাইছি তার তার কাটাটা হয়ে যাক। আস্তে আস্তে আমরা কাজ করবো, আমরা দেখছি, দেখাশোনা করবো, করে আমরা ব্যবস্থা নিব।
তারপর জেতার পরে
ওই ওই তো জেতার পর তো নিজে নিজে নিজের কর্মে ব্যস্ত থাকে নেতারা।
আমাদের ধরেন প্রমাণপত্র যা যাবতীয় সবই ইন্ডিয়ান, কিন্তু আমরা এখন কি বলে তার বন্দির মধ্যে পড়ে আছি এখানে।
কোথায়? বাংলাদেশে?
বাংলাদেশে জমি এখন ইয়ে অল্টারনেট করা হয়েছে, এখনও তো আমরা কাগজপত্র কোনো বাংলাদেশের মধ্যে আমরা এতদিন ছিলাম, পিলার যতদিন ছিল, হ্যাঁ, এখন তো পিলার তুলে নদী বর্ডার করে দিয়েছে, এখন ইন্ডিয়ানই বলতে গেলে, কিন্তু আমাদের এখন ইন্ডিয়ান সম্পত্তি আমরা এখনো হাতে পাই।
কবে এই জায়গাটি পরিবর্তন হবে? তারা চাইছেন এই তার কাটা পার হয়ে তারা করিমপুরে থাকতে চান, তারা আর ছাড়ছেন না। তাদের নথি কোনো কাগজপত্র না পরিচয় কিচ্ছু নেই। তাদের একটাই সম্বল ভোটার কার্ড। ওই ভোটার কার্ড দিয়ে তারা তার কাটা পার হয়ে করিমপুরে যান। আজকে সেই দিন, ভোট দিন, গণতন্ত্রের একটা উৎসব। কিন্তু ভোটে জেতার পরে যেই কোনো রাজনীতি নেতা ভোটের জেতার পরে তারা আর এই গ্রামে আর আসেন না। ক্যামেরায় সুবীর হাজরার সাথে Biswajit Debnath, R plus news, Nadia.